আর এটাই সুন্নত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সুন্নতের মধ্যে এটা একটা সুন্নত। যখন কোনো মানুষ মারা যায়, তার জানাজা যদি তৈরি হয়ে যায়, যথাসম্ভব তাহলে তাকে কবরস্থ করে দাও। আমরা যদিও বিভিন্ন কারণে দেরি করি, এটা অনুচিত, উচিত না, যথাসম্ভব তাড়াতাড়ি কবরস্থ করে দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কাজগুলোকে ধীরস্থিরভাবে আদায় করতেন, কিন্তু তিনটা কাজ আছে, তিনটা কাজের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তাড়াহুড়া করতেন, উম্মতদেরকেও তাড়াহুড়ার জন্য বলেছেন। বলে, যখন ফরজ নামাজের সময় হয়ে যায়, ফরজ নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ে নাও, অপেক্ষা করবা না। দ্বিতীয় পর্যায়ে কোনো উপযুক্ত নারীর জন্য উপযুক্ত স্বামী অথবা পাত্র মিলে গেছে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, কারো জন্য অপেক্ষা করতে হবে না। সর্বশেষ একজন মানুষ মারা গেছে, তার জানাজা উপস্থিত, তাকে যথাসম্ভব তাড়াতাড়ি কবরস্থ করে দাও। তো মোহতারাম হাজরিন, আমাদের সকলের এই জায়গায় একদিন না একদিন আসতে হবে। আমি আপনি একটু চিন্তা করে দেখি, আমার চোখ দুইটা আজকে হয়তো বন্ধ হলো, কিন্তু সকালবেলা নাও খুলতে পারে। এই তো কবির ভাষায় এভাবেই বলে, চোখ খুললে সকাল, না খুললে পরকাল। চোখ যদি খুলে তাহলে আমার জন্য সকাল হবে, দুনিয়ার আলো বাতাস আমি দেখব। কিন্তু চোখ যদি না খোলে তাহলে দেখবেন আমার খাটটা এই তো মিম্বারের সামনেই থাকবে। আমাকে সামনে রেখে অসংখ্য মানুষ বয়ান বক্তৃতা দিবে, আমাকে সামনে রেখে মানুষ জানাজার নিয়মগুলো বলবে, অথচ আমি কিছুক্ষণ আগেই দুনিয়ার একজন বাসিন্দা ছিলাম, আজকে আমাকে কবরের বাসী বলা হচ্ছে। এখানেও লেখা হয়েছে কবরবাসী, কবরবাসী। মোহতারাম হাজরিন, একটু ভাবার বিষয়, আমরা যত কিছুই করি না কেন, আমাদের যত সাংসারিক চিন্তা ফিকির থাকুক না কেন, যত ব্যবসা বাণিজ্য চাকরিজীবী, আমাদের যাই কিছু থাকুক না কেন, সমস্ত জিনিসের মায়া ত্যাগ করে একদিন এই জায়গায় আসতে হবে। আমরা এখানে যারা আছি, আমাদের অনেকের আত্মীয় স্বজন, অনেকের বাবা মা সহ দাদা দাদি নানা নানি এই কবরের মধ্যে আছে না নাই?
আছে।
আমাদের এই মাহফিলের বয়স 30-31 বছর হয়ে গেছে। আমরা অবুঝ যখন, তখন থেকে এই মাহফিল দেখতেছি। আমরা দোয়া করি মাহফিলের ইন্তেজামিয়া কমিটির জন্য, তাদের উসিলায় বৎসরে একবার হলেও বাবা মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য চোখের পানি ফেলে জায়গায় এসে দোয়া করতে পারি। দোয়া তো আমরা সব জায়গায় করি আলহামদুলিল্লাহ, কিন্তু যত কবরের নিকটবর্তী হব মনটা তত দুর্বল হবে এবং মনটা তত নরম হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ব্যবস্থা যারা আমাদের জন্য করে দিল তাদের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। মুহতারাম হাজরিন, সময় খুবই সংক্ষিপ্ত। আমার পরে বড় বড় ওলামায়ে কেরাম এখানে কোরআন এবং হাদিসের মূল্যবান তাকরির পেশ করবেন। আমরা সকলেই চেষ্টা করব আলোচনাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনার পাশাপাশি আমল করার। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা নিসার 58 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মুবারক থেকে মুসনাদে আহমদ শরীফের ছোট্ট একটি হাদিস, বহুল প্রচলিত একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে প্রাসঙ্গিক ক্রমে আরো কিছু আয়াত এবং হাদিসকে মিলিয়ে একটা বিষয়ের উপর আলোচনা করব। সেই বিষয়টা হলো আমানত। সেই বিষয়টা কি বললাম?
আমানত।
আমানত। মোহতারাম দোস্ত, আমানত শব্দটা যদিও আরবি শব্দ, কিন্তু আমাদের মধ্যে বহু প্রচলিত একটা শব্দ। আমরা সকলেই আমানত বলতে কি বোঝায় সকলেই জানি। এই আমানত আমাদের জন্য কতটুকু গুরুত্ব, আমানতকে রক্ষা করা আমাদের জন্য কতটুকু গুরুত্ব এবং আমানতের খেয়ানত করা আমাদের জন্য কত ভয়াবহতা, এ ব্যাপারে অল্প সময় কথা বলবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যতদিন ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ প্রদত্ত অনেকগুলো গুণ ছিল, অনেকগুলো গুণ ছিল। তার মধ্যে এমন কিছু গুণ আছে যে গুণের জন্য শুধু মুসলমান নয়, বিশ্বের কাফেররা পর্যন্ত প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। আমাদের নবীকে আমরা আল আমিন বলি, বিশ্বাসী ব্যক্তি বলি। অর্থাৎ নবী সারা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এই দিক থেকে আমরা আমাদের নবীকে সত্যবাদী বলি, বিশ্বাসী বলি।
যার প্রশংসা মক্কার স্বয়ং বড় বড় কাফেররা পর্যন্ত করেছে যে মুহাম্মদ এমন একজন ব্যক্তি, যদিও আমাদের ধর্মের নয় অথবা আমাদের বর্ণের নয়, কিন্তু মুহাম্মদ তার এই মুখ দিয়ে কখনো মিথ্যা কথা বলে নাই। তাই নবী সত্যবাদী ছিল, নবীর সত্যবাদিতার গুণের প্রশংসা কাফেররাও করেছে। মোহতারাম হাজরিন, ঠিক তদ্রূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুমিষ্টভাষী ছিলেন। নবীর ভাষা খুব সুন্দর ছিল। নবীর ভাষার মধ্যে কোনো রকমের বিশৃঙ্খলা ছিল না বা অরাজকতা ছিল না। নবীর ভাষার মধ্যে, ভাষায় যেন মুক্ত ঝরে একটা কথা আছে, নবীর ভাষায়ও মানুষ কষ্ট পায় নাই, মানুষ সারা জীবন প্রশংসা করেছে। এরকম ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটি গুণ ছিল, সেই গুণটা হলো আমানতের গুণ। আমানতের গুণের জন্য স্বয়ং মক্কার মুশরিকরাও আল্লাহর নবীর প্রশংসা করেছেন, সুবহানাল্লাহ। তো আমরা এই আমানতের গুণ আল্লাহর নবীর কাছ থেকে শিক্ষা পাই। আমরা সকলেই হয়তো জানি, যেই রাত্রিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন আজকে রাত্রে আপনাকে মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে। ওই রাত্র পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানার মধ্যে সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে গেছেন। তার উদ্দেশ্য একটাই ছিল, আলী আজকে আমি এই মক্কা থেকে মদিনার জমিনে পাড়ি দিব, কিন্তু আমার কাছে অসংখ্য মানুষের আমানত আছে, আমি যদি চলে যাই মানুষ আমাকে আমানতের খেয়ানত বলে গালি দিবে। আমি চাই না মানুষ আমাকে আমানতের খেয়ানতকারী বলুক। আমি চলে যাব, আমি তোমার কাছে সমস্ত আমানত বুঝিয়ে দিচ্ছি, অল্প কয়েকদিনের মধ্যে মক্কার সমস্ত মানুষের আমানতগুলো তুমি ফিরিয়ে দিবে, এরপরে তুমিও মদিনায় চলে যাবে। মোহতারাম হাজরিন, ভাবার বিষয়, যেই নবীকে হত্যা করার জন্য কাফেররা উতবা, সাইবা, আবু জাহেল সহ অসংখ্য মুশরিক নবীকে হত্যা করার জন্য নবীর দরজার সামনে উপস্থিত, এই নবীর কাছেই আবার তারাই আমানত রাখে। কি একটা আশ্চর্যের বিষয়, যেই লোককে হত্যা করার জন্য 100 উট উপহার দিবে, যেই লোককে হত্যা করার জন্য পুরস্কার ইনাম পাওয়ার জন্য সকলে মরিয়া হয়ে আছে, আবার এই নবীর কাছেই তারা আমানত রাখে। তাহলে বোঝা গেল নবী কেমন বড় আমানতদার ছিলেন। সেই আমানতের খেয়ানত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জিন্দেগিতেও করে নাই। আর আমানতের খেয়ানত করলে কেমন ভয়াবহতা, এটা আমাদেরকে বলে গেছেন। সুতরাং উম্মত, আমানতের খেয়ানত কখনো করা যাবে না, আমানতের খেয়ানত কখনো করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে মুমিনদের অনেকগুলো সিফাতের কথা বলেছেন, অনেকগুলো গুণ মুমিনের। তার মধ্যে অন্যতম একটি গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন। সূরা মুমিনের আয়াত, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যে যারা প্রকৃত মানুষ, প্রকৃত মুমিন, তারা তাদের আমানতগুলোর প্রতি লক্ষ্য রাখে, তাদের ওয়াদাগুলোর প্রতি তারা প্রতিশ্রুতবদ্ধ। মোহতারাম দোস্ত, এই সূরার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শোনাচ্ছেন, এখানে মুমিনের অনেকগুলো সিফতের কথা বলেছে। সালাত আদায় করা যেমন মুমিনের সিফত, মিথ্যা কথা না বলা যেমন মুমিনের সিফত, হালাল হারাম পার্থক্য করে চলা যেমন মুমিনের সিফত, ঠিক তদ্রূপভাবে আমানতকে হেফাজত করা এটাও মুমিনের সিফত। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন। কিন্তু মোহতারাম দোস্ত, আমরা মানুষ।